কত খাইস রে? দিন দিন মোটা হয়া যাবা নাগছিস তুই। তোক মুই আটকাবার বা নাগছং না।
বেবি, দেখো তো মোক কেমন লাগছে।
বাহ, কি সুন্দর দেখা যাবা নাগছে, পুরা ডানা কাটা body.
Thank you. Baby, 7 তারিখে তো সবকিছু দিলে, গিফট দিলে, সবকিছু দিলে, আজকে তো ভ্যালেন্টাইন ডে, আজকে কি দিবে?
আজকে কিছু দিবার নাং, খালি নেম।
কি বললে?
না মানে দেম, উপহার তো দেম, নিশ্চয় দেম। পকেটের মধ্যে আছে, ফেলেবার এলা।
ও, গিফটের সাথে তাহলে ক্যাডবেরিও আছে?
হ্যাঁ, সেটাই ভাবো।
জানে না যে মোর পকেটত কি আছে।
বেবি, তুমি কি ভাবছো?
না মানে তোর কথা ভাববে নাগছং।
বেবি, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি আমার পাশে থেকেও আমার কথা ভাবছো। বেবি, আজকে কোন পার্কে যাবে?
বেবি, আজকে পার্কে যাবো না।
কেন?
পার্ক পুরো কেদো কেদো হয়ে আছে।
তাহলে বেবি কোথায় যাবে?
আজকে আমরা ফাঁকা জায়গা যাবো, যেখানে তুই আর মুই, আর কাইও নাই, খালি তুই আর মুই।
কেন, পৃথিবীটা কি তোমার বাপের?
না মানে এমন এক জায়গা যাবো যেখানে কাইও থাকবেন নাই, কাইও বিরক্তও করবেন নাই, আর গাড়ি ভালোভাবে চলবে। তারপর তুই মোক সাপটে ধরবো, মুই তোক সাপটে ধরিম, কপালত চুমু দেম, তারপর 14ই ফেব্রুয়ারি বেহায়া দিবস পালন করিম, তুই আর মুই।
I love you, baby.
I love you too, baby.
তুমি আমাকে কত ভালোবাসো।
ভালোবাসি মানে? তোক মুই বিশ্বাস করং, তোর জন্য মুই জানও দিবার পাম, জান।
তাহলে দাও।
কি দিব?
তুমি তো বললে আমার জন্য বলে জান দিয়ে দিবে, তাহলে দাও।
যখন দেওয়ার সময় হবে তখন দেম। এলা যদি দিয়ে দেন তাহলে তো কে লাগাইবে? না মানে 14ই ফেব্রুয়ারি বেহায়া দিবস তাহলে কাই পালন করবে?
ও ঠিক ঠিক, চলো চলো।
কিরে, কোটে যাস?
কে, জানিস না আজকে কি?
কিরে, আজকে কি কোনো মহান দিন?
না, আজকে মনে হয় শেখ হাসিনার জন্মদিন।
কিরে, আজকে কি তোর নানির জন্মদিন?
না, আজকে তো নয়। আজকে কি তোর দাদার জন্মদিন?
না তো, আজকে তো মোর দাদার জন্মদিন।
আজকে কি তোর গার্লফ্রেন্ডের জন্মদিন?
না তো, আজকে তো মোর গার্লফ্রেন্ডের জন্মদিন নয়।
হেট। আরে তুই জানিস না আজকে 14ই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস?
ধুর, অমন বেহায়া দিবস আমরা প্রতিদিনই পালন করি।
দেখিস না, তোমার তো বেহায়া দিবস পালন করতে চেংড়ি লাগে, আমার তো হাতে যথেষ্ট। হাত আছে যতদিন,
ডলি জামা আছে ততদিন।
বেহায়া দিবস মানে কি? তুই জানিস না বেহায়া দিবস মানে কি? চেংড়ি নিয়ে নষ্টামি করার দিন।
আজকে যদি নষ্টামি করার দিন হয়, তোমার সারা বছর কি করে?
বাল ছেড়ে।
আগে তোমার মেলা সিস্টেম, এলা ডলবে নেক্সট।
কি, কি, কি?
ছিরে, this is not ছিরে।
দেখো বেবি, আমাকে গালি দিল।
না, গাইল তো পারে নাই ওমরা।
না, এখনই গালি দিল ওরা।
আমার সোনা, লক্ষ্মী সোনা, গুড় দিয়ে খায় উটি, আবার বেশি রাগ উঠাইলে টিপে দিব দুটি। না মানে টুটি, টুটি।
ও super, super, super.
Super, super.
করা, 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 করা।
Accident, accident.
না, বলছি ওরা গালি দিল।
না সোনা, ওমরা গাইল পারে নাই।
তুমি এখনই ওদেরকে মেরে আসো।
না সোনা, মুই ওমাক ডাঙবার পাবার নাং।
এতক্ষণ খুব বড় বড় লেকচার মারলি, আমার জন্য জানও দিয়ে দিবি। হাত ছাড়। তাহলে যাও, তোমার সাথে আমার ব্রেকআপ। হ্যালো সোনা, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমরা ভ্যালেন্টাইন ডে পালন করবো।
ঠিক আছে, ঠিক আছে, তুই ফোনটা রাখ, তুই যা কবু মুই তাই শুনিম।
তাহলে যাও, ওদেরকে মেরে আসো।
দেখ ভাই, তোর হাত ধরং, আজকের দিনটা এনা ডাং খায় আনে।
ডাঙে দেখ তো, বেহায়া দিবস তো সারাম।
দেখ ভাই, এর পিছনে তুমি মেলা টাকা খরচ করছো ভাই, আজকের দিনটা এনা নষ্টামি করবে দে, আজকের দিনটা এনা ডাং খা।
কি হলো, মারবে না আবার ফোন দিব? এক চড় দিলে হবে না, ওদেরকে কিলিয়ে কিলিয়ে মারো।
শালা, তুই একটা চেংড়ির জন্য আমাক ডাঙালু, বন্ধুত্বটা নষ্ট করবু।
দেখো, এবার তো গালি দিল, যাও মেরে আসো।
এবার তোমাক ছাড়িবার নাং।
শালা, একটা চেংড়ি ছিল আমাকে ডাঙালু। যেদিন তোর গার্লফ্রেন্ড 12 ঘাটে পানি খাবে, সেদিন আমার এসে কান্দিস।
পুরা ফাঁকা জায়গা, টাইমও নাই, চলো আমার কাছে শুরু করে দেই।
বেবি, তুমি এখানে কি করো? তোমার না আমার সাথে যাওয়ার কথা।
বেবি, এটা কে?
এটা বিয়ে।
বেবি, তোমার সাথে না আজকে আমার পার্কে যাওয়ার কথা।
রে বেবি, তোমার সাথে না আমার আজকে রুম ডেট করার কথা।
বেবি, তোমার সাথে ফুচকার কথা।
এটা তোমার কি হয়?
বিয়ে।
এটা কি হয়?
ওটাও বিয়ে হয়।
এটা কি হয়?
ওটাও আমার বিয়ে হয়।
তাহলে আমি কে?
তুমি আমার বিয়ে।
1, 2, 3, 4, 5। আর 7টা কোথায়?
কেন বেবি?
খালি তুই তো একটা বারো ভাতারি। হ্যালো গাইস, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানিয়ে দিবা, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবা।
আর ভিডিও ভালো লাগলে আমাদের পাশে থাকবা।
আমাদের ভিডিওর কোন পার্টটা আপনাদের কাছে ভালো লাগছে কমেন্টে জানান।
আপনারা কেমন ভিডিও দেখতে চান কমেন্টে জানান।